ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেলেন যে এখন যদি আমি সংখ্যালঘুদের একটু ধমক টমক না দিই, সংখ্যাগুরুদের যে ভোটটা আমার দিকে রয়েছে সেইটা বিজেপির দিকে শিফট হয়ে যাবে। হিন্দু ভোটের দিকে টার্গেট করে কথাটা বলেছেন। কখনো উনি সংখ্যালঘুদের বিপদগামী করছেন, কখনো সংখ্যাগুরুদের বিপদগামী করছেন। অ্যাকচুয়ালি উনি প্রশাসক হওয়ারই যোগ্য নন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুতির এক জনসভায় বলছেন তিনি ওয়াকফ নিয়ে আর কোনো কথা বলবেন না এবং তিনি বিরক্ত প্রকাশ করছেন। এই নিয়ে বলবেন এই বিষয়ে?
এটাই তো হওয়ার কথা ছিল। বিষয়টা হচ্ছে যারা বায়ানারি পলিটিক্স করে, যারা মনে করে যে রাজনীতিটাকে পোলারাইজড করতে হবে, পোলারাইজড করে একটা সম্প্রদায়ের ভোট আমি পকেটস্থ করব, আরেকটা সম্প্রদায়ের ভোট বিজেপি পকেটস্থ করবে, সেইভাবেই তো উনি পরিসরটাকে তৈরি করেছেন। আজকে যখন দেখছেন যে ওনার দিকে আঙুল উঠছে, বিভিন্ন ধরনের অশান্তি হচ্ছে, সাম্প্রদায়িক অশান্তি হচ্ছে, এখন আরেকটা সম্প্রদায় যারা কোট আনকোট তথাকথিত আক্রান্ত বলে চিহ্নিত এবং আক্রান্ত হয়েওছেন, সেই সংখ্যাগুরু সম্প্রদায়কে তিনি এই কথার মাধ্যমে নিজের দিকে টানার চেষ্টা করছেন। শুনুন, সংখ্যালঘুদের জন্য উনি কিছু ভালো করতে পারেননি, সংখ্যাগুরুদের জন্য ভালো করতে পারেননি। ওনার সরকার, ওনার শাসক দল শুধুই চুরি, জোচ্চুরি, বাটপাড়ি, ধর্ষণ এগুলোকে মদত দিয়েছে এবং চাকরি বিক্রি করেছে। বাংলার ছেলে মেয়েরা আজকে রাস্তায় বসে আছে। কারোর জন্যই উনি 11 বছরে এই 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে কিছু করতে পারেননি। শুধু উপঢৌকনের রাজনীতি করে বিজেপিকে ভালো করে জায়গা করে দিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে উনি বাইনারি পলিটিক্স করে টিকে রয়েছেন। আজকে কেন উনি এই কথাটা বলছেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, এক বছর আগে এটা হলে উনি বলতেন না। উনি এখন যেহেতু উনি দেখছেন যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান এবং সুতিতে সংখ্যাগুরুরা তুলনামূলকভাবে বেশি আক্রান্ত হয়েছে এবং ওনার পক্ষের হয়তো অনেক ভোট চলে যেতে পারে, উনি ভোটের রাজনীতি করলেন। উনি কিন্তু একবারও সংখ্যালঘুদের ওয়াকফ আন্দোলন বন্ধ করতে বললেন না এই কারণে যে উনি শান্তি চান, সৌহার্দ্য চান। উনি চান এবার সংখ্যাগুরুদের ভোটটা উনি সংখ্যালঘুদের যে ধমক দিতে পারেন, উনি সেটা সংখ্যাগুরুদের দেখালেন। সংখ্যাগুরুদের ভোটটাকে নিজের পকেটে আনার জন্য এই কথাটা বলেছেন। একজন প্রশাসকের দৃষ্টিভঙ্গি থেকে উনি বলেননি।
তা উনি আরেকটা কথা বলছেন, যদি আন্দোলন করতে হয় দিল্লি যেতে হবে, তাহলে কি উনি দিল্লির জনতার প্রতিনিধি, বাংলার জনতার প্রতিনিধি নয়?
সেটা উনিই জানেন। সবটার মধ্যেই রাজনীতি রয়েছে। আমি তো আবারও বলছি, যেহেতু ওয়াকফ আন্দোলন কিছু কিছু জায়গায় খুব বড় অশান্তির আকার ধারণ করেছিল এবং একটা সম্প্রদায়ের মানুষ খুব অসন্তুষ্ট হচ্ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেলেন যে এখন যদি আমি সংখ্যালঘুদের একটু ধমক টমক না দিই, সংখ্যাগুরুদের যে ভোটটা আমার দিকে রয়েছে সেইটা বিজেপির দিকে শিফট হয়ে যাবে বা অন্য কোনো রাজনৈতিক দলের দিকে শিফট হয়ে যাবে, কংগ্রেসের দিকে শিফট হয়ে যাবে। এই ভয় থেকে উনি বলেছেন। উনি পশ্চিমবঙ্গে শান্তি চান, উনি পশ্চিমবঙ্গে মেরুকরণ চান না, উনি পশ্চিমবঙ্গে পোলারাইজেশন চান না বলে এই কথাটা বলেছেন, কিন্তু তা নয়। উনি হিন্দু ভোটের দিকে টার্গেট করে কথাটা বলেছেন। কখনো উনি সংখ্যালঘুদের বিপদগামী করছেন, কখনো সংখ্যাগুরুদের বিপদগামী করছেন। অ্যাকচুয়ালি উনি প্রশাসক হওয়ারই যোগ্য নন।
এবং উনি আরেকটা কথা বলছেন, যদি এই ওয়াকফ নিয়ে কোথাও কোনো ঝামেলা হয়, গোলাগুলি হয় বা কিছু হয়, তাহলে উনি কিন্তু মুসলিম সম্প্রদায়, আমরা বলতে পারি কোট আনকোট, যে মুসলিম সম্প্রদায়কে শত্রু বলে ঘোষণা করছেন।
তা আমি তো সবটারই একটাই মানে যে এবার একটু হিন্দুদের খুশি করো।
তাহলে এতদিন সংখ্যালঘুর হাত ধরে রাজনীতি চালিয়েছে, এবার সংখ্যাগুরুদের হাত ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওটাই চরিত্র। সোনিয়া গান্ধী এবং জাতীয় কংগ্রেসের কাঁধে ভর করে উনি 2011 সালে ক্ষমতায় এলেন এবং 2011 সালে ক্ষমতায় আসার পর বা ইতিহাস সব জানে, ইতিহাসের দিকে তাকালে তুমি বুঝতে পারবে সেই কংগ্রেস ওনার সঙ্গে থাকতে চাইল না, কংগ্রেসকে ক্রমাগত আক্রমণ করলেন, কংগ্রেসের কেন্দ্রীয় সরকারকে সমর্থন করে আবার সমর্থন তুলে নিলেন, যদিও তার থেকে সরকার পড়ে যায়নি, তুলে নিলেন। উনি যাকে একবার ব্যবহার করেন, ব্যবহার করা হয়ে গেলে ছেঁড়া কাগজের মতন ছুঁড়ে ফেলে দেন। এটা যত তাড়াতাড়ি সংখ্যালঘু সম্প্রদায় বুঝবে তাদের ভালো। আমরা অনেক চেষ্টা করেছি বোঝানোর, আগামী দিনেও বোঝাবো, কিন্তু এবার সময় এসছে বাংলার সংখ্যালঘু মানুষের বোঝার যে মমতা বন্দ্যোপাধ্যায় কারুর নয়, মমতা বন্দ্যোপাধ্যায় শুধুই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেয়ারের।
এবং উনি আবার এই সেই একই মুখে বলছেন যে আইন যদি পার্লামেন্টে আসে কিন্তু বাংলাতে তা লাগু করতে দেবেন না, কিন্তু এর বিরুদ্ধে কোনো লিগ্যাল কোনো অ্যাকশন উনি নিচ্ছেন না, তাহলে কি উনি অসাংবিধানিক কথা বলছেন না?
উনি তো ওনার চেয়ারটাকে অসাংবিধানিক মানে উনি কোর্টের রায় মানেন না। কোর্ট যেখানে বলছে চাকরি চলে গেল, উনি বলছেন তোমরা স্কুলে যাও, আমি তোমাদের মাইনের ব্যবস্থা করব। দ্বিতীয়বার কোর্টের ভার্ডিক্টের আগে আমি বলছি, উনি সংবিধানকে মানেন? উনি কেন্দ্রীয় সরকারের পাশ হওয়া কোনো আইনকে যেটা ওনার বিরুদ্ধে কাজে লাগতে পারে সেটাকে উনি প্রণয়ন করেন পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে প্রণয়ন করেন না। আমি তো আবারও বলছি, ওনার একটাই কাজ, ভোটে জিতে সেই জেতার ব্যবস্থা করে গদিতে টিকে থাকা। এবং 2026-এর যে বিধানসভা নির্বাচন আসছে, একটা জিনিস লক্ষ্য করে দেখবে, উনি যা নয় তাই করবেন, শুধু গদিটাকে আঁকড়ে রাখার জন্য। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দেশ, নিজেই রাজ্য, নিজেই সংবিধান, উনি নিজেই সব কিছু। ওনার কারোর কথা বা কোনো কিছু মানার কোনো প্রয়োজন আছে বলে অন্তত বাংলার মানুষ হিসাবে আমি কখনো দেখিনি।
মুসলিম সমাজ এই মুহূর্তে ওয়াকফ নিয়ে এমনিতে আতঙ্কে আছে, তারপর এরকম হুমকি, তাহলে এই পরিস্থিতিতে মুসলিম সমাজকে কি বলতে চাইবেন জাতীয় কংগ্রেস থেকে?
আমি মুসলিম সমাজকে, সংখ্যালঘুদের, দেখুন আমরা সমাজকে কখনো বিভক্ত করি না ধর্মের লাইনে। এটা তো ইন্দিরা গান্ধী, পণ্ডিত নেহেরু, রাজীব গান্ধী, রাহুল গান্ধীর দল। আমাদের কাছে সংখ্যালঘু সংখ্যাগুরু কোনো আলাদা কোনো বিষয় নয়। আমাদের বিষয় হচ্ছে সামগ্রিক উন্নয়ন। আমরা তাও আপনি যখন প্রশ্ন করেছেন, সংখ্যালঘু সম্প্রদায়কে একটা কথাই বলতে চাইব, সংবিধানকে মানুন, জাতীয় কংগ্রেসের পাশে থাকুন। জাতীয় কংগ্রেসের কাছে সংখ্যাগুরু সংখ্যালঘু বলে কিছু হয় না আলাদা, সবার উন্নয়ন হবে, শিক্ষা, কর্মসংস্থান। আরে ভাই, পেটে চাল না থাকলে মন্দির বানিয়ে মসজিদ বানিয়ে লাভ কি হবে? মসজিদে নামাজ পড়ে তো তোমায় বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরলে তো বাড়ির লোক জিজ্ঞেস করবে বাজারের থলিটা কোথায়, তখন তুমি বলবে আমি তৃণমূল করি, তাতে পেট ভরবে? ভরবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের জন্য কিছু করেননি। জাতীয় কংগ্রেস সংখ্যালঘু সংখ্যাগুরু সবার পাশে আছে, সবার জীবনের মান উন্নয়ন, শিক্ষা, কর্মসংস্থান, এটাই আমাদের লক্ষ্য। কোনো নেতা বা নেত্রী যদি বলে একমাত্র আমি তোমাদের বাঁচাতে পারি, সেটা ফিল্মি ডায়লগ। মমতা ফিল্মি ডায়লগ বলে বলে আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের ভূত ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। ওই দিকে আর নতুন করে কান দেবেন না।
একেবারে আমার শেষ প্রশ্ন, আমরা সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম পাকিস্তানে অ্যাটাক করা হয়েছে জঙ্গি ক্যাম্পগুলো নিয়ে, এবং আমরা তার আগেও দেখেছি মক ড্রিলের যে বার্তা, সেই বার্তা নরেন্দ্র মোদী দিয়েছিলেন। এই বিষয়টাকে কিভাবে দেখছে? আমরা কি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি, না একটা আতঙ্কবাদীদের যে কোমর সেটা অরিজিনালি ভাঙা হলো?
দেখুন, কি হলো না হলো সেটা আমি বলতে পারবো না, আমি ডিফেন্স এক্সপার্ট নই। তবে সারা বাংলার মানুষ টকবক করে ফুটছে। সেই পরিস্থিতি থেকে কেন্দ্রীয় সরকারের এটা কর্তব্য। দেখুন, নিরপরাধ 26 জন মারা গেল, তারা ট্যুরিস্ট ছিল, তারা কেউ পুলিশের লোকও না, আর্মির লোকও না, যারা অভিযান চালায় উগ্রপন্থীদের বিরুদ্ধে, তারা কেউ না, সাধারণ সহনাগরিক আমাদের, তারা আজকে মারা গেছে। কারুর স্বামী মারা গেছে, কারুর বাচ্চা মারা গেছে, কারুর স্ত্রী মারা গেছে, এই ধরনের ঘটনা ঘটেছে। এটাও তো। এবং পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী একটা ইন্টারভিউতে আজ থেকে 10 দিন আগে স্বীকারই করেছে, আমরা 30 বছর ধরে উগ্রপন্থাকে সমর্থন করি।
তা এই পরিস্থিতিতে এখনও যদি ভারত সরকার চুপ করে বসে থাকে, ওদের উগ্রপন্থার কোমর না ভাঙে, তাহলে তো ভারতবর্ষ অরক্ষিত হয়ে যাবে, সেটা তো কাম্য নয়। সেই জন্যে আমি কেন্দ্রীয় সরকারের কাছে একজন নাগরিক হিসাবে আবেদন জানাবো, কড়া থেকে কড়া ব্যবস্থা করুন। কাল রাতে যা হয়েছে সে তো নিশ্চয়ই হয়েছে, আগামী দিনেও এর একটা পার্মানেন্ট সলিউশন, যাতে ওরা ভারতবর্ষের দিকে আঙুল তুলে কথা না বলতে পারে, লাল চোখ দেখাতে না পারে, সেই ব্যবস্থা করুন, পার্মানেন্ট সলিউশনের দিকে এগোন। আমার মনে হয় পার্মানেন্ট সলিউশন মানে পার্মানেন্ট মিলিটারি সলিউশনের দিকে ভারতবর্ষের এগোনো উচিত।